আল্লাহ, এই দেশ তোমারই দান।
প্রিয় এলাকাবাসী ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাদানী ফুড ভ্যালির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। মাদানী ফুড ভ্যালিতে এখন চলছে গরমের চরম অফার, গরমের চরম অফার। প্রতিটি খাবার আইটেমের 4 পিস একসাথে কিনলে এক পিস সম্পূর্ণ ফ্রি। প্রতিটি খাবার আইটেমের 4 পিস একসাথে কিনলে এক পিস সম্পূর্ণ ফ্রি। আর প্রতি পিসের সাথে এক plate French fry potato free তো থাকছেই। আর প্রতি পিসের সাথে এক plate French fry potato free তো থাকছেই। মাদানী ফুড ভ্যালিতে আপনারা পাচ্ছেন ঘিয়ে ভাজা চিকেন ফ্রাই, ঘিয়ে ভাজা চিংড়ি ফ্রাই, ঘিয়ে ভাজা কোয়েল ফ্রাই, ঘিয়ে ভাজা মাশরুম ফ্রাই ও ফ্রেঞ্চ ফ্রাই পটেটো ইত্যাদি। এছাড়াও অর্ডার করলে আপনারা পাচ্ছেন ঘিয়ে ভাজা গরুর মাংস, খরগোশের মাংস, ঘিয়ে ভাজা হাঁসের মাংস ও চাহিদা মতো অন্যান্য সি ফুড সমূহ। আরও রয়েছে শরাবে মোহাব্বত, আরও রয়েছে শরাবে মোহাব্বত, পুষ্টিকর উপাদানের মিশ্রণে তৈরি সুগন্ধিযুক্ত শক্তি বৃদ্ধির সুস্বাদু শরবত, সুগন্ধিযুক্ত শক্তি বৃদ্ধির সুস্বাদু শরবত এবং লেবুর স্বাদযুক্ত ন্যাচারাল বিটরুট জুস, এবং লেবুর স্বাদযুক্ত ন্যাচারাল বিটরুট জুস, যা মুহূর্তেই আপনার শরীরে এনে দেবে সতেজতা, যাকে বলা হয় হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক ও হাই প্রেশারের যম, যাকে বলা হয় হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক ও হাই প্রেশারের যম। এছাড়াও পাচ্ছেন ABS natural ফুডের পণ্যসমূহ, যেমন তেঁতুল কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, এক্সট্রা ভার্জিন নারিকেল তেল, দানাদার সরের ঘি, moringa powder, beetroot powder, chia seed, প্রাকৃতিক চাকের মধু চাক সহ বিভিন্ন ধরনের নাটস বা বাদাম, ফ্রোজেন আইটেম সমূহ যেমন প্রসেস করা বেজিং হাঁস, রাজ হাঁস, দেশি হাঁস ও কোয়েল পাখির মাংস, যা পরিষ্কার ও ঝামেলাবিহীন কাটাকাটি মুক্ত। এছাড়াও আপনারা পাচ্ছেন দক্ষিণবঙ্গের ভোলার বিভিন্ন চরের মহিষের দুধের দই, মহিষের দুধের দই। আর এসব আপনারা পাচ্ছেন আকর্ষণীয় ডিসকাউন্ট মূল্যে। আর এসব আপনারা পাচ্ছেন আকর্ষণীয় ডিসকাউন্ট মূল্যে। ও হ্যাঁ, অর্ডার করলেই কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। অর্ডার করলেই কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মনে রাখবেন, মাদানী ফুড ভ্যালি ও ABS natural ফুডের যে কোনো পণ্যের বিক্রয় মূল্যের সর্বোচ্চ 3%, সর্বোচ্চ 3 টাকা ফিলিস্তিনের মাজলুম নির্যাতিত ভাই বোনদের, ফিলিস্তিনের মাজলুম নির্যাতিত ভাই বোনদের সাহায্য পাঠানো হবে ইনশাআল্লাহ। সুতরাং মাদানী ফুড ভ্যালি ও ABS natural ফুডের যে কোনো পণ্য কিনে আপনিও ফিলিস্তিনের মাজলুম নির্যাতিত ভাই বোনদের সাহায্যের গর্বিত অংশীদার হন। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এখনই কল করুন 01607-367071 অথবা 01970453215।
কৃতজ্ঞ আমরা তোমার কাছে, রেখো আমাদের মান। আল্লাহ, এই দেশ তোমারই দান।
ABS Natural Food, natural and organic.